স্বাধীনতার সময় মূল মন্ত্র কী ছিল? গণতন্ত্র, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আজকে সেই গণতান্ত্রিক যে অধিকার মানুষের আছে, আওয়ামী লীগ বলবো যে প্রাচীন একটি রাজনৈতিক দল, আমরা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এই দুই কথার সাথে আমরা দ্বিমত করি না। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে সব দল নিষিদ্ধ করে বাকশাল তো আওয়ামী লীগের প্রধানই তৈরি করেছিল। তো সেজন্যে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা কি আছে? শেখ মুজিবুর রহমান যেভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে ব্যবহার করতেন, আজকের প্রধানমন্ত্রী কি করে? বর্তমান প্রধানমন্ত্রী ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্যে উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন Bangladesh এর জামায়াত ইসলামী সংসদীয় দলের প্রধান মাওলানা মতিউর রহমান নিজামীকে নিয়ে বসে আন্দোলনের কর্মসূচি দিয়েছে। বেগম সাজেদা চৌধুরী, ব্যারিস্টার মওদুদ আহমদ, মাওলানা মতিউর রহমান নিজামী আর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলের নেতা এক টেবিলেই ছিলেন, একসাথে বসাইছিলেন। তো বলতে চাই, আন্দোলনকে নস্যাৎ করার জন্যে এক এক সময় এক এক কিছু বের করে দেয় কথা। এগুলি কিছু রাজনৈতিক দলের কোনো কোনো নেতা বলে, আবার ভিন্ন প্ল্যাটফর্ম থেকে কথা বলা হয়, কোনো একটা সভা সেমিনার করে কথা একটা প্রকাশ করে দেয়। এইভাবে ঐক্যবদ্ধ আন্দোলনে ছুরিকাঘাত করার জন্যে নানামুখী তৎপরতা চলে। আমি মনে করি, আমরা মনে করি, Bangladesh এ ঘুরে দাঁড়াইতে হলে স্বাধীনতার সময় মূল মন্ত্র কী ছিল? গণতন্ত্র, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আজকে সেই গণতান্ত্রিক যে অধিকার মানুষের আছে, আওয়ামী লীগ বলবো যে প্রাচীন একটি রাজনৈতিক দল, আমরা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এই দুই কথার সাথে আমরা দ্বিমত করি না। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে সব দল নিষিদ্ধ করে বাকশাল তো আওয়ামী লীগের প্রধানই তৈরি করেছিল। তো সেজন্যে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা কি আছে? শেখ মুজিবুর রহমান যেভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে ব্যবহার করতেন, আজকের প্রধানমন্ত্রী কি করে? খানে সবুরের সাথে, ফজলুল কাদের চৌধুরীর সাথে তৎকালীন দলীয় প্রধান হিসেবে শেখ মুজিবুর রহমান কি সুন্দর আচরণ করেছেন। আজকে কি সে মূল্যবোধ আছে?